তাহলে তো ভিডিওর প্রয়োজন নাই। আর তারপরে যদি কোনো ভাই বলেন যে না ভাই আমাদের ডেডিকেট ভিডিও দেন, সেক্ষেত্রে আমরা ডেডিকেট ভিডিও দিব, ঠিক আছে? তো আমি জাস্ট আপনাদের আজকে জানাবো, আপনারা সবাই যুক্ত হয়ে যান। আপনারা যুক্ত হয়ে গেলেই আমি বিস্তারিত শুরু করবো ইনশাল্লাহ। আর কোন ভাই কোথায় থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আরও বাকিটুকু আমরা ক্লিয়ার হয়ে যাব। হ্যাঁ, যে লাইভের সাউন্ড দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার, বা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, কারণ মাঝে মাঝে নেটের সমস্যার জন্য আমরা আপনাদের ক্লিয়ারভাবে কোনো কিছু দেখতে পাই না। আচ্ছা, ইসমাইল হোসেন আহুজা 500 মেটাল আছে? না ইসমাইল ভাই, আহুজা 508 মেটাল নাই, 508 তিনটা সেট আছে, ফ্রেশ কন্ডিশন, আপনার সিলিকন ট্রানজিস্টরের সেট আছে। হ্যাঁ, মেটাল আপাতত নাই। আর মেটাল যেগুলা আছে 250 ওয়াট, 350 ওয়াট এগুলা আছে, কিন্তু আপনার দেখা গেছে যে হালকা পাতলা সার্ভিসিং হয়েছে। তবে যারা 500 ওয়াট নিউ কন্ডিশন সেট নিতে চাইতেছেন ফ্রেশ, তাদের জন্য মূলত আজকে সেটগুলো আমরা দেখাবো। আহুজার 500 ওয়াট সেট আছে, তা আপনারা সবাই যুক্ত থাকেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর কোন ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইভটা আপনারা soundsystem গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি আপনাদের সেটগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো যে যে সেটগুলো আছে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনার PBCS 4080, fresh condition set, কোনো কাজ হয় নাই, এটা একদম ফ্রেশ। এগুলো তো খুব একটা পাওয়া যায় না, তারপরেও পাইছি এই লটে, ফ্রেশ একদম। এটা নিতে পারবেন মাত্র 24,000 টাকা। এবং আহুজা 700 ওয়াট ফ্রেশ কন্ডিশন সেট মাত্র 26,000 টাকা। PBCS 3000 এটা আপনার নিতে পারবেন, এটা পড়বে মাত্র 16,000 টাকা। হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, এ গ্রেডের সেট। তারপর ডেল্টাগুলো একটা কথা হয়ে গেছে, তো ডেল্টা আপনার নিচেরটা ফ্রেশ, দুটাই ফ্রেশ, এটা এক ভাইয়ের সঙ্গে মোটামুটি কথা হয়ে গেছে। এটা 42,000 টাকা, আর নিচেরটা হইলো আপনার 40,000 টাকা। উপরেরটার সঙ্গে এসকেবি পাবেন। আচ্ছা, তো আমি এই সেটগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। সেটা হলো আপনার পিয়ানো 500 ওয়াট যেটা দেখতেছেন, এটা একদম ইনটেক বলাই চলে, ফ্রেশ, কোনো রকমের কাজ হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন সেট, মেটাল। এটা আপনার 400 ওয়াট, এটার মডেল পিয়ানো TZ 4000। আপনার দুই সাইড স্টেরিও সেট, মাইকের জন্য সর্বোচ্চ ভালো সেট, মেটাল সেট যেহেতু, এটা ফ্রেশ নিতে পারবেন মাত্র 26,000 টাকা। তারপর আহুজা 500 ওয়াট যেটা দেখতেছেন, এটা সিলিকন একদম নিউ কন্ডিশন, ফ্রেশ, কোনো রকমের কাজ হয় নাই, এটা পড়বে 35,000 টাকা হলে নিতে পারবেন। এবং আপনার আহুজার যে তার নিচে যেটা দেখতেছেন 500 ওয়াট, এটাও ফ্রেশ কন্ডিশন, শুধু একটা ক্যাপাসিটার চেঞ্জ হয়েছে, এটা নিতে পারবেন 34,000 টাকা। এগুলো সবগুলোই অরিজিনাল সেট। এবং তার নিচে যেটা দেখতেছেন আহুজা, এটা পড়বে আপনার 33,000 টাকা, এটা শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ হয়েছে, এছাড়া কোনো রকমের কাজ হয় নাই, এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন সেট। তো যারা নেবেন বা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি, সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এই সেটগুলা যারা প্রফেশনাল মাইকের বিজনেস করেন, যে ভাইরা মাইকের জন্য মূলত ভালো মানের সেট খুঁজতেছেন তাদের জন্যই।
আমিনুল ইসলাম আকাশ, 701 ফ্রেশ আছে কি? হ্যাঁ ভাই, 708 এটা ফ্রেশ, শুধু আপনার দুইটা ডায়োড চার কোনা রেকটিফায়ার যে থাকে ওইটাই চেঞ্জ হয়েছে, এছাড়া কোনো কাজ হয় নাই। মেটাল বলেন, আউটপুট, ট্রান্সফরমার, ক্যাপাসিটার সবগুলাই ফ্রেশ, এগুলোতে কোনো রকমের হাত দেওয়া হয় নাই। আচ্ছা, তো আরেকটা জিনিস আপনাদের দেখাই, ইউনিটগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। এগুলো দেখতে পাচ্ছেন টুয়া লাইন ট্রান্সফরমার ইউনিট, এগুলো আপনার original unit, original টুয়া line transformer unit, original coil সহ রানিং, এগুলো রানিং। এগুলা মডেলও আছে আমাদের কাছে, 52 মডেলও আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন পার পিস 2500 টাকা করে। এবং শো ইউনিট দেখতে পাচ্ছেন, শোগুলো original unit, new condition unit, এগুলো আপনারা নিতে পারবেন 2500 টাকা করে। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। তো এগুলা মালামাল আছে এবং আমাদের ওই গোডাউনে বিভিন্ন মালামাল আছে, ওগুলোর জন্য আমি আপনাদের আলাদা ডেডিকেট ভিডিও দিব। তো আপনারা কোন ভাই কোথায় থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানান, তাহলে আমি বিস্তারিত বাকিটুকু আপনাদের একটু ক্লিয়ার করে জানাইতেছি যে কি কি আছে। তো আপনারা যদি লাইভে ক্লিয়ার দেখতে পারেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানান। আচ্ছা, তো আপনারা কোথায় থেকে যুক্ত হয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো যে কোন ভাই কোথায় থেকে দেখতেছেন। অনেক ভাই আছেন যুক্ত হয়েছেন বা আপনারা লাইভে যুক্ত ছিলেন। হাসান, কি খবর ভাই? এই তো হাসান ভাই আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন।